একদিকে সুকান্ত মজুমদার, তিনি যেমন ঘর ছাড়া বিজেপি কর্মী সমর্থকদের দেখতে মাহেশ্বরী ভবনে পৌঁছলেন এবং তিনি সাংবাদিকদের সঙ্গে কথা বলছিলেন, অন্যদিকে ভোটের ফল ঘোষণার পর দিকে দিকে বিজেপি কর্মীদের যে আক্রান্ত হওয়ার অভিযোগ আসছে, রাজ্যপালকে চিঠি দিলেন সেই ভিত্তিতে Suvendu Adhikari. ডায়মন্ড হারবার, বাসন্তী থেকে হিঙ্গলগঞ্জ সর্বত্র আক্রান্ত হচ্ছে বিজেপি। ভোটের পর বিজেপি কর্মীদের ওপর হামলা এখন রাজ্যের সংস্কৃতি হয়ে দাঁড়িয়েছে। সন্ত্রস্ত এলাকায় গিয়ে আক্রান্তদের পাশে দাঁড়াতে রাজ্যপালের কাছে আর্জি জানালেন বিরোধী দলনেতা। বিভিন্ন জায়গায় ভোট পরবর্তী হিংসা এবং অভিযোগ আসছে বিজেপি কর্মী সমর্থকদের উপর হামলার, এবং তা নিয়েই রাজ্যপালকে চিঠি দিলেন Suvendu Adhikari.
ওখানকার অবস্থা খুবই খারাপ, সারা রাত হুমকি দিচ্ছে, বাড়িতে থাকা যাবে না। ও শাসক দলের সব মস্তান বাহিনী, তারা সব বাড়িতে থাকা যাবে না, বাড়িতে থাকলে মারবো, বাড়িতে আছে কি খোঁজ নিচ্ছে, বাড়িতে বোম ফেলছে, রাস্তার থেকে ছুঁড়ে ছুঁড়ে বোমটা বাড়ির উঠোনে ফেলছে, এই মতো পরিস্থিতি। বাড়ির দেয়ালের গায়ে বোম ব্লাস্ট করছে। পুলিশ নিষ্ক্রিয়, নিষ্ক্রিয়, আসছে জাস্ট ঘুরে চলে যাচ্ছে, এই কাজ। আমি এসছে গতকাল এসছে, এখনও কিছু বলতে পারছি না, সেটা সময় সাপেক্ষ ব্যাপার পড়েছে। আমাদের ওখান থেকে আমি আছি, বাবা আছে, ভাই আছে, আরও সহকর্মীরা অন্য অন্য জায়গাতে আছে। হ্যাঁ হ্যাঁ, বিজেপি সমর্থক আমরা।
পরিস্থিতি বলতে ওরা সব শাসক দল সব সন্ত্রাস সৃষ্টি করছে, কারণে অকারণে তারা মিছিল বার করছে, যেগুলো অপ্রয়োজনীয়, যেগুলো কোনো দরকার নেই সেগুলো করছে। আমরা ভয় সৃষ্টি হচ্ছে। বাড়িতে রাত্রিতে আসছে, আমার ওয়াইফ আছে, বলছে রাত্রিতে দরজায় ধাক্কা দিচ্ছে, অঞ্জন কোথায়, জয়দেব কোথায়, তোমরা এসো বাইরে, তোমাদের সাথে কথাবার্তা আছে। না, হ্যাঁ না, পুলিশ নিষ্ক্রিয়।
পুলিশ নিষ্ক্রিয় একথাই কিন্তু বলছেন ঘর ছাড়া আক্রান্ত বিজেপি কর্মীরা। কলকাতাতেও ভোট পরবর্তী অশান্তি। নারকেলডাঙ্গায় বিজেপির পার্টি অফিস লক্ষ্য করে বোমাবাজির অভিযোগ উঠেছে। বিজেপি অফিসের সামনে বোমাবাজির অভিযোগ, তৃণমূলের বিরুদ্ধে এই অভিযোগ। অন্যদিকে পাত্রসায়রের পর কোতলপুর, বাঁকুড়ায় ফের অশান্ত বিজেপি, আক্রান্ত বিজেপি। বিষ্ণুপুরের সৌমিত্র খাঁর জয়ের পরও আক্রান্ত হলো বিজেপি কর্মীরা। ভোট পরবর্তী সন্ত্রাস চলছেই। ক্যানিংয়েও আক্রান্ত হয়েছে বিজেপি। বিজেপি এসসি মোর্চা নেতার বাড়িতে হামলা, তৃণমূলের বিরুদ্ধে হামলার অভিযোগ বিজেপি। অন্যদিকে পশ্চিম মেদিনীপুরের নারায়ণগড়ে আক্রান্ত বিজেপি। বিজেপি সমর্থকদের বাড়ি ভাঙচুর, আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ উঠছে তৃণমূলের বিরুদ্ধে। হামলারও অভিযোগ উঠেছে বিজেপি, যেটা অভিযোগ করছে, যদিও তা অস্বীকার করেছে তৃণমূল।